আপনারা যারা প্রেশারের রোগী, এখন কিডনির সমস্যার কারণে হোক বা কোলেস্ট্রলজনিত প্রেশার হোক, যে কোনো কারণে হোক, আপনাদের কিছু অনুপান গ্রহণ করতে হবে। যেমন কিছু দ্রব্য, মানে দ্রব্যগুণকে তো অস্বীকার করা যাবে না, দ্রব্যগুণ তো এটা আল্লাহ পাকই সৃষ্টি করছেন। যেমন আমি আপনার কিডনির সমস্যা ছিল, আলহামদুলিল্লাহ এখন আমি এটার থেকে আল্লাহ পাক পরিত্রাণ দিছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমি তো আগে তো কিছুই খাইতে পারতাম না, অনেক বাজ বিচার। আমি 3 দিন একাধারে ফ্যাট বইরা তেলের পিঠা আছে না, তৈলের পিঠা, এক এক জায়গায় এটা এক একটা বলে, মানে কোনো জায়গায় ডুবা পিঠা বলে, যেমন ময়মনসিংহে ডুবা পিঠা বলে, হ্যাঁ গুড় দিয়া, হ্যাঁ মানে চাউলের গুঁড়ি মিশাইয়া এই যে ঢালে তৈলের মধ্যে ফুললে উঠেছে, বাজা পিঠা বলেন যেটি। তেলের বাজা কিন্তু, তৈলের বাজা কিন্তু এই রোগের লাগি মানে ভয়াবহ ক্ষতিকারক। বাজা বুড়ি তো আপনি একদম খাইতে পারবেন না। তো আমি দীর্ঘ বছর এই বাজা বুড়া না খাইয়া এগুলির ভিতরে আমার আত্মা কি হয়েছে। এবারে কি আছে জানো, 3 দিন আমার বাড়িতে একাধারে এই পিঠা বানাইছে, তো আমি 3 দিনে ফ্যাট বইরা বইরা একেবারে জন্মের মতন খাইছি। হ্যাঁ, এরপরে মুড়ি আকাঙ্ক্ষিত, হ্যাঁ কয়েকদিন মুড়ি খাইছি ভালো কইরা, বুঝছো। এরপরে গম বাজ্যা গমের ছাতু বানায় খাইছি, বুঝছো, মানে নফসরে দিছি আর কি ভালো কইরা। হ্যাঁ, এরপরে সেমাই টেমাই যা আছে যা মন চায় খাইছি, বুঝছো। তো জীবনের বড় আকাঙ্ক্ষা ছিল আল্লাহ বেঁচে থাকবো অথচ মন চাই খাইতে পারবো না, এটা কেমন জিনিস। আমার শায়েকে কইতো, তো হযরত তো ডায়াবেটিস ছিল, বুঝছো। তো আমরা কইতাম যে হযরত আমি বিশেষ করে আমারটা হযরত এটা খাইয়েন না, এটা খাইলে সমস্যা হবে। কয় মিয়া না খাইতে বাচ্চা থেকে লাভ কি, বুঝছো। তো আমার মধ্যে এইটা প্রতিফলিত হয়েছে। এখন আমি আল্লাহরে কইছি যে আল্লাহ দুনিয়াতে বাচ্চা থাকবো অথচ মন চায় খাইতে পারতাম না, এটা কেমন জীবন। তো এইটার পরে আমি খুব গবেষণা করতেছি, এ রাজীব শুইও না, তাইলে আমার কথার মুড নষ্ট হয়ে যাবে, বুঝছো। আমার দিকে তাকায় থাকো তোমরা। যদিও সমস্ত উম্মতের জন্য মানে একটা পথদিশা, আরে মানুষ যাইব কই, ডাক্তার বাইকটা খাইয়া বোতা বোতা হয়ে গেছে গা, এই ডাক্তারের চিকিৎসা করতে করতে কবর গেছে গা, ভালো হয়েছে এক বেড়ায়, পরে শেষ পর্যন্ত কয় যায় আপনার ওপেন সিজার লাগবো। সিজার কইরা দেখা গেছে যে এই হার্ট অপারেশন করে পরে শেষ।
তো এখন আমি অধমের এই ভিডিও ফলো করে যদি একটা মানুষ যদি সুস্থ হয়, তার এই টেনশন, হ্যাঁ, তার পেরেশানি যদি পানি হয়, মরণ তো লাগবেই, মৃত্যুকে কেউ কেউ ঠেকাইতে পারবে? নির্দিষ্ট সময় দুনিয়াতে বিদায় হইতেই হবে। কিন্তু কথা হইল এটা, সে যেন সুস্থভাবে চলতে পারে, হ্যাঁ, একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে দুনিয়াতে, এতটুকু তো প্রচেষ্টা বা চেষ্টা সাধনা তাকে করতে হয়। কিন্তু মৃত্যু তো রুখতে পারবে না কেউ। তো আমি 2 বছর ধরে গরু গোস্ত খাইতাম না, বুঝছো? বাড়িতে গরু গোস্ত অ্যারেঞ্জমেন্ট আছে, কিন্তু আমি খাই না ভয়ে। এইবারে গরু গোস্ত খাইছি আল্লাহর মতে, বুঝছো? গরু গোস্ত খাইছি, কেউ খাইছি না, আল্লাহ আল্লাহ। কিন্তু কোনোদিন আমি ভাবি নাই এইসব অপথ্য যে আমি খাইতাম। তো আসিল আমার ইজিএফআর কত 82 উঠছিল। আমি বুড়া মানুষ, 65 বছর আমার বয়স, ইজিএফআর কত উঠছে? 82 উঠছে। এখন এইসব অনিয়ম করার পরে আমার ইজিএফআর আবার কমে গেছে গা, বুঝছো? কমে গেছে, কিন্তু লিমিটেশনের ভিতরে আছে। ওরে আল্লাহ, তোমার কত আইছে? 59। ইজিএফআর কি ওই 82-তে না 59-এ চলে আসছে নাইমা, কিন্তু এখনো নর্মাল, আমার বয়স অনুপাতে কি নর্মাল আছে, বুঝছো? আর এসকিটিনের মাত্রা কত? 1.32 হয়ে পড়ছে, বেড়ে বেড়ে 1.32, বুঝছো? এটা বেড়ে গেছে। বেড়ে গেল, মনটারে কি সান্ত্বনা দিছি, মনটারে কি তৃপ্তি দিছি, যা মন খা, খাইয়া মরমু, খাইছি। তাইলে যতটুকু কমছে আমার নফসটা আমি খুশি করছি খাইয়া, আমার কোনো আফসোস নাই। কিন্তু এরপরেও আমার এটা কি নর্মালে আছে মিয়া, হ্যাঁ 82-তে যে কমছে, হ্যাঁ 59 আসছে ইজিএফআর, আর এসকিটিনি যে 1.32 নর্মালে আছে আলহামদুলিল্লাহ, কিন্তু কমে গেছে কেন? এখন আমার কথা হলো কমতো হা, আমার কথা হলো কি কমবে কেন? এটার উপরে আবার রিসার্চ শুরু করে দিয়েছি, বুঝছো? তো এখন আমি কি করছি, 7 দিন বেকিং সোডা খাইছি, মানে নর্মাল পানি দিয়া, এক গ্লাস পানির মধ্যে চা চামচ আধা চামচ বেকিং সোডা। বেকিং সোডা আপনারা ভিডিওতে দেখবেন কোন বেকিং সোডা, এটা কৌটাও দেখানো হয়েছে, এটা এখন নতুন করে দেখাই না, তাইলে লোকজন আইসা আমার সবগুলি ভিডিও দেখা লাগবে। আমার এখান থেকে যদি সাজেস্ট পাইতে চায় সবগুলি ভিডিও দেখো, ওরা আবার এটা দেখাই দেখে, বুঝো নাই? আরে একটু মেহনত করে লোক না বেটারা, আমার টাকাও দিত না, ভালো হয়ে যাবো গা, আর অন্য লাইফস্টাইল বিদেরানো গিয়া এ হাজার হাজার টাকা দিব, বুঝো? তো এখন লাইফস্টাইলটা দেখুক, বুঝুক, সবগুলি বুঝুক, আমি অনেক চিকিৎসা বিষয়ক আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে যতটুকু মানে নলেজ দিছে সবগুলি জনসাধারণের জানার জন্য উন্মুক্ত করে দেবো ইনশাআল্লাহ, মানুষ যেন উপকৃত হয়। আমি ওই কোনো কোনো ডাক্তার, সব ডাক্তারকে আমি বলবো না, কোনো কোনো ডাক্তার আছে কসাই ডাক্তার, অনার্থকই কয় সিজার লাগবো, ওই 1 লক্ষ টাকা 2 লক্ষ টাকা লাগবো এটার লাগি অনার্থকই ওষুধ খাওয়ায় রুগীদেরকে বডির রেজিস্ট্যান্ট বাড়ায় দেয়, তার ক্ষতি করলো। এখন লাইফস্টাইল হলো নিরাপদ। লাইফস্টাইলের মাধ্যমে যদি একটা লোক যদি সুস্থ হয়, রিলিফ পায়, তাইলে এটা তার জন্য মানে অনেক বড় কিছু। আর আমাকে তো টাকা দেওয়া লাগবে না। হ্যাঁ, অন্যদের লাইফস্টাইলের পিছনে পিছনে কিছু স্বার্থ আছে না। এখন বলো, আমার এই প্রচেষ্টার পিছনে আমার কি বেনিফিট আছে জাগতিকভাবে? সম্পূর্ণ মানবের কল্যাণে, হ্যাঁ, মানুষের প্রতি সহৃদয় মনোমাইন্ডের বহিঃপ্রকাশ মাত্র, উদারতা। এখন আমি যখন নাকি আমার এই অবস্থা হইল, এসকিটিনের মাত্রা বেড়ে গেল, নর্মাল আছে, এরপরে ইজিএফআর নিচে নেমে গেল, ইজিএফআরও নর্মাল আছে আলহামদুলিল্লাহ। কিন্তু এখন আমার কথা হলো কি, না কমবে কেন, কমন যাইতো না, কমা যাবে না। এই এখন গবেষণা শুরু করছি। আমি কি করলাম, 7 দিন বেকিং সোডা গ্রহণ করলাম। এক গ্লাস পানির মধ্যে 4 চামচ আধা চামচ বেকিং সোডা দিয়া সকালে খালি পেটে খাওয়া শুরু করলাম। দিনে 2 বার, আধা আধা 1 চামচ হয় না, 1 চামচকে আমি একসাথে না খাইয়া 2 ভাগে খাইলাম, সকালে আবার কি বিকালে খালি পেটে। আর কি করলাম, স্থায়ী সমাধানের জন্য হলুদ মার্কেট থেকে না কাঁচা হলুদ কিনে আনলাম। কাঁচা হলুদ রে ধনিয়ে বেড়া অর্গানন মর্গানন অর্গানন ইনঅর্গানন এইগুলি কোনো ফ্যাক্টর না আমার বেলায়। আমি কি করছি, মার্কেট থেকে গিয়ে হলুদ কিনে আনছি, কাঁচা হলুদ। আর আমার জমির মধ্যে কিছু কাঁচা হলুদ ছিল, এটি সবগুলি একসাথে কি আসছি মানে ফাটার মধ্যে আদা চেঁচা করছি, আদা চেঁচা করে রোদে শুকাইছি, শুকাইয়া এটার হামাদিস্তার মধ্যে ফাড়াইয়া পাউডার বানাইছি, বুঝছো? পাউডার বানায় টেকনিক দিয়ে এটা সাইকিয়া ডিব্বার মধ্যে সংরক্ষণ করছি। দৈন্যার ফাঁকি, মার্কেটের যে ফাঁকি এটাই নিছি আর কি আরেক ডিব্বা। আর আপনার আদা, কাঁচা আদারে আদা চেঁচা কইরা এটা রোদে শুকাইছি, শুকাইয়া পাউডার বানাইছি হামাদিস্তায়, হ্যাঁ ফাড়ায় এটার পাউডার তৈরি করছি। তাহলে কয়টা কয়টা অনুপান হইল? 3টা না? এই 3টা আমি ওয়ান টাইম সকালে খালি পেটে খাইতে থাকলাম। ইতিমধ্যে রমজান চলে আসলো। এখন দেখি মানে হজমে একটু সমস্যা, পেটটা যেন একটু উলমুলায় উলমুলায় ভাব, হ্যাঁ একটু সামান্য ডাকাডাকি করে, পায়খানা সেরত স্রোত, বুঝো না, পায়খানাও সুন্দর না, যেটা স্বাভাবিক যেটা কয় এটা না। পরে খাওয়ার পরে খাইতে থাকলাম, এটা খাওয়ার দ্বারা আলহামদুলিল্লাহ আমার পেট ঠিক হয়ে গেছে, পায়খানা নর্মাল হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। তাইলে হজম শক্তির ও কাজ করলো নাকি। এখন মানে আমি দারুচিনি 1 ইঞ্চি পরিমাণ, মানে যেটা মোটা এটার আবার চিকন করে নিলাম, মানে ভেঙ্গে 1 ইঞ্চি পরিমাণ এটা চাবায় খাই, টেস্ট লাগে, একটু জাল জাল লাগে, মিষ্টি মিষ্টি লাগে। এইটাও কিডনির জন্য কি ফলদায়ক। তো এর মধ্যে আপনার এই তিনটা আইটেম খাওয়ার মাঝে 10 দিন এটা কন্টিনিউ কইরা আমি এইবার খালি এসকিটিনিন পরীক্ষা করলাম পিজিতে গিয়ে 80 টাকা। এখন ইজিএফআর বার করার সিস্টেম আমি শিখা লাইছি, বুঝো? হ্যাঁ, এখন আগে তো লাগতো ইবনে সিনার মধ্যে ইজিএফআর পরীক্ষা করতে 635 টাকা লাগতো, পরে পিজিতে গিয়া 240 টাকা, সাথে সাথে এসকিটিনিনও দেখাই দিত। তো এখন নতুন সিস্টেম, শুধু এইবার খালি এসকিটিনিন পরীক্ষাটা করলাম, লাগছে কত? শুধু 80 টাকা। এখন আরেকটা কৌশল আমি অবলম্বন করলাম কি, ইন্টারনেটে আমার টাচ মোবাইলের মধ্যে মানে ইজিএফআর এর একটা অ্যাপস নামাই নিছি, ইজিএফআর এর কি অ্যাপস নামাই নিছি। এখন এই অ্যাপসের মাধ্যমে আমি এসকিটিনের মাত্রা লিখিয়া ক্লিক করলে আমার ইজিএফআর দেখায় দেয়, তাইলে অনেকগুলি টাকা সেভ হয়েছে না। এখন আমার যারা ফলোয়ার তাদেরকে এই সিস্টেম আমি শিখাই দেবো ইনশাল্লাহ পরবর্তী নেক্সট ভিডিওতে। তখন খালি শুধু আপনি এসকিটিনের মাত্রাটা ব্লাড পরীক্ষার মাধ্যমে মানে টেস্ট করে জেনে নিলেই হবে। পরে আপনি টাচের মধ্যে ইজিএফআর অ্যাপস নামাই লইবেন। এটা কেমনে করবেন এটা আমি পরবর্তী ভিডিওর মধ্যে একটা আপলোড করবো ইনশাল্লাহ। এখন আমার এসকিটিনেন এই যে এই তিনটা অনুপান, তিনটা মশলা গ্রহণ করার দ্বারা আমার এসকিটিনের মাত্রা কত হয়েছে জানো? 1.14, একেবারে হাইয়েস্ট, সবচেয়ে সুন্দর রেজাল্ট। সেই ওয়েতে ইজিএফআর আমার 70 বোধহয় আসছে। এটা রেজাল্টটা বার করে আবার আবার আমার দর্শকদের আমি জানাবো। তাইলে এই গরম মশলায় আমি কি রেজাল্ট পাইলাম। এখন আমি দারুচিনির যে গুণাগুণটা, এটা নতুন করে আমি এই দারুচিনি খাইতেছি, এটার রেজাল্টটা আমি রমজানের পরে এটার রেজাল্টটা আমি দেখব, এটার গুণাগুণটা, এটার ফলাফল। আমার যেই মোতাল্লিকিনের কথা বলতেছিলাম, সে নাকি আমার সাথে তর্ক করতো, হ্যাঁ ওই লাইফস্টাইলের, হ্যাঁ ওইটাকে ডিপেন্ড করে কীরকমভাবে ব্রেন ওয়াশ করে লাভ, মইরা যাইব গা তো হ্যাঁ রেসার তো না, ফিস সাহেবে যে কয় এটা তারই কি নয় না, কিমন হ্যাঁ কিমন ফির হয়ে গেছে গেল বুঝো। আমি নাম বলতেছি না, নাম করিলে তো হ্যাঁ আবার আমার দুশ্মনী করবো, হ্যাঁ বাত মাইরা লাভ নাই।
তার বাত মাইরা আমার লাভ নাই, আর হ্যাঁ ভাতের অভাব নাই, দুনিয়া হ্যাঁ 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 জমাই লাইছে, বুঝছো? আচ্ছা যাক, এখন আমার এই রুগীর বেলায় সর্বশেষ রিপোর্ট হইল, সে প্রায় এক মাস ধরে সে আমার এই লাইফস্টাইল ফলো করতেছে, না করে উপায় নাই, বুঝছো? এখন তার বড়ি খাওয়া লাগে না, উলমিজেস ট্যাবলেটও তার খাওয়া লাগে না, ট্যাবলেট ছাড়াও আল্লাহর মধ্যে তার প্রেশার উঠে না। কি মনে হইলো? তাইলে লাইফস্টাইলও লাগর বাপ না আমি কি গাও নাকি? তো বেড়া তোরা ডিগ্রি দা করস কি? কিছু মানুষ আছে ডিগ্রি বিচারে, ডিগ্রিটা কি করো? হাতে কলমে যদি তুমি রেজাল্ট পাও, তোমার ডিগ্রি দরকার, ডিগ্রি দিয়ে ফানি খাইবা, ডাক্তারের সার্টিফিকেট দিয়ে ফানি খাইবা, তোমার হইল তোমার সুস্থতা। আমার কি ডিগ্রি ডিগ্রিতে তোমার দেখার দরকার নাই, পরিষ্কার কথাবার্তা। এখন তার প্রেশারে পরি খাওয়া লাগে না, এখন প্রেশার উঠেও না, আলহামদুলিল্লাহ, এখন শান্তিতে আছে, আল্লাহ বিল্লাহ করে নাকি কও? তো এই জন্য আমি এখন দর্ব পরে বুক ফুলাইয়া এই প্রাসঙ্গিক হাইপার টেনশনের সমাধান দিলাম। যারা একিন করে তারা মানবে, আলহামদুলিল্লাহ উপকার হবে, উপকার হবে। আর আপনারাও এই তিনটা অনুপান খাইবেন। তবে এই তিনটা মশলা পরিমাণটা আমি বলে দিই। হলুদ খাইবেন চা চামচে আধা চামচ, হলুদের ফাঁকি যেটা চূর্ণ। আর যদি আপনার আইসা হন তাইলে কাঁচা হলুদ আছে না, যদি আমরা অলস হন তাইলে কাঁচা হলুদ এই পরিমাণ চাবায় খাইবেন ডেইলি সকালে। আর গোলমরিচ 5-7টা গোলমরিচ সাথে চাবায় খাইবেন। এরপরে আপনি ধন্যের ফাঁকি, ধনে পাতাও খাইতে পারেন, যেমন সিজনে যখন মার্কেটে ধনিয়া পাতা পাওয়া যায়, এই ধনিয়া পাতা তরকারি দিয়ে খাইলেন। আর আপনি ধনিয়া বাজারে যে ধনিয়া ফাঁকি পাওয়া যায়, পাউডার কিনতে পাওয়া যায়, বিশুদ্ধ ধনিয়ার ফাঁকি আপনি চা চামচের 4-এর 1 ভাগ খান প্রথম। এইটা আমি কনফার্মেটিভ টেস্টে এখন আসি নাই, হ্যাঁ, তবে ধনিয়ার ফাঁকিটার মানে সঠিক পরিমাণটা আমি পরবর্তীতে এক্সপেরিমেন্টের পর আমি জানাবো। হ্যাঁ, ধনিয়ার ফাঁকি সমপরিমাণ এখন খাইয়েন না, ধনিয়ার ফাঁকি হলুদের ফাঁকি যদ্দূর লইলেন তার অর্ধেক নিবেন। আর আদার গুঁড়া, আদার ফাঁকি, আপনি আদার ফাঁকি নেবেন, আপনার ছোটো চা চামচ আছে না, এই চামচের চা চামচের 10 ভাগের 1 ভাগ নেন প্রথম। হ্যাঁ, এইটা আপনি এক্সপেরিমেন্টের মাধ্যমে আপনি আদার ফাঁকিটা বাড়াইবেন। হ্যাঁ, এইটা সুনির্দিষ্ট মাত্রাটা আমি পরবর্তীতে আমি আপনাদেরকে জানাইব। আমি এটার উপরে এক্সপেরিমেন্ট করতেছি, নিজে খাইয়ে খাইয়ে এক্সপেরিমেন্ট করতে আসি। তবে এটা আপনার জন্য উপকারী, এটা স্বতঃসিদ্ধ, এটা খাইতে হবে। কিন্তু পরিমাণটা, সঠিক পরিমাণটা আমি এখন চূড়ান্তভাবে আমি দিতে পারতেছি না। আমি নিজের উপরে এক্সপেরিমেন্ট করে নেই। আপনার ক্ষতি হলে অসুবিধা, আমার ক্ষতি হলে মরে গেলে অসুবিধা নাই।
হ্যাঁ, আমি তো আর আমি কাউকে দোষ তারতাম না, আপনি তা আপনার ক্ষতি হলে আপনি আমাকে দোষ দেন, ঠিক আছে না? কি এই জন্য সতর্কতা হিসাবে আপনি আদার ফাঁকিটা চা চামচের 10 ভাগের 1 ভাগ নেন। আর দৈন্যার ফাঁকি হলুদের গুঁড়ার, হ্যাঁ, এটা স্বতঃসিদ্ধ নির্দিষ্ট চা চামচে আধা চামচ হলুদের ফাঁকি, এই কোনো সমস্যা নাই। আর দৈন্যার ফাঁকি আপনি হলুদের ফাঁকির মানে অর্ধেক পরিমাণ আপনি দৈন্যার ফাঁকি নেন, নিয়ে একসাথে কুসুম গরম পানি দিয়ে খাইতে পারেন। আর গোলমরিচের ফাঁকি, গোলমরিচও কিছু গোলমরিচও আপনি ফাঁকি করে নেন, ফাঁকি করে নিয়ে এক চিমটি দেন। অরসালাইন বানায় বেলা যে পরিমাণ লবণ দেয় না, ওই পরিমাণ আপনি কি গোলমরিচের ফাঁকি অ্যাড করেন এটার সাথে। এরপরে কুসুম গরম পানি দিয়ে আমরা খাইলাম। আর যদি পায়খানা নরম হয়ে যায় তাহলে আপনি ঠান্ডা পানি দেখাইবেন, কুসুম পানি পরিত্যাজ্য। আর একটা মনে রাখবেন, আপনি যদি এলা কিডনি রোগী হন, কোলেস্টেরল রোগী হন, আপনি সপ্তাহে একটা ডিক্যাপ, ভিটামিন ডিক্যাপ মানে ডিক্যাপ 40,000 ইউনিট, এইটা সপ্তাহে একটা গ্রহণ করবেন, রাতে খাওয়ার পরে খেয়ে ফেলবেন। আর OMG 3 আপনাকে অবশ্যই খাইতে হবে। আপনি কিডনি রোগী হন, কোলেস্টেরল রোগী হন, আপনাকে OMG 3 মানে একাধারে মাসে অন্তত মিনিমাম 7 দিন খান। আবার একাধারে এটাকে খাদ্যের মতো খাইবেন না, ওষুধ সবই বিরতি দিতে হয়, তখন এই ওষুধটা নতুন নতুন উদ্যমে আবার কাজ করবে, ক্রিয়া করবে আপনার বডিতে। আর যখন নাকি সারা জীবন খাইতে থাকবেন তখন এটা মানে খাদ্যে রূপান্তরিত, তখন এটার আর অ্যাকশন হবে না, বুঝো না? আরেকটা ভিডিও, যাদের নাকি হার্টের স্ট্রোক চলে আসছে, হার্টের প্রবলেম চলে আসছে, এদের ব্যাপারে এরাও আমার এই লাইফস্টাইল যদি ফলো করেন তাইলে রিলিফ পাইবেন। তবে হার্টের স্ট্রোকের রুগী কঠিন ব্যায়াম করতে হবে, হার্ট ডিজিজের রুগীদেরকে কঠিন ব্যায়াম করতে হবে। ব্যায়াম কইরা তার শিরা উপশিরাগুলি সচল রাখতে হবে এবং হার্টের স্পন্দনকে নিয়ন্ত্রণ করতে হবে এবং এই রক্তকে পরিমিত সাপ্লাইয়ের দ্বারা কোলেস্ট্রল কমবে এবং বডির সমস্ত সেলে সেলে এই ব্যায়ামের মাধ্যমে খাদ্যের সারাংশগুলি পৌঁছতে থাকবে, পাশাপাশি অক্সিজেনও পৌঁছবে এবং মাইটোকন্ড্রিয়ার মধ্যে অক্সিজেনের উপস্থিতিতে সেই কোলেস্ট্রলকে জ্বালাইবে, জ্বালায়া কোলেস্ট্রল কমাইবে। এই জন্য আপনাকে কি মানে সকাল বিকাল 2 টাইমস আপনাকে কি ব্যায়াম করতে হবে। আপনি জিমে গিয়ে যদি পারেন করেন, আর ঘরের মধ্যে যেসব ব্যায়াম করবেন, হ্যাঁ নর্মাল ব্যায়াম, এটা হ্যাঁ এটা সকলের জন্যই প্রযোজ্য আমি মনে করি। এটার জন্য আমি প্র্যাকটিক্যাল ব্যায়াম কীভাবে করবেন এটা আমি দেখাই দেব। এইভাবে আপনি কি ব্যায়াম করেন, তাহলে সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।